একটু কম করে টান রে।
কম করে টানতে কইতেছস, এটা হইলে এমন একটা জিনিস যেটা কখনো কম করে টানা যায় না, যত টানি ততই টানতে ইচ্ছে করে। জানোস না বর্তমানে জায়েদ খান এটা নিয়ে গান বানাইছে। এই জিনিস মামা যে খায় সে জানে এটা কি মজা। তরে কই মাঝে মধ্যে খা, তুই তো খাস না।
আমি তো খাই, এবার কয়েকদিন বাদ দিয়ে দেখি না চলতে পারে কি না।
ঠিক আছে, তুই বাদ দিছস আমার কি, আমি এটা ছাড়বো না ভাই,
তুই তো টানতে টানতে শেষ হয়ে যাবি রে।
সব শেষ করে ফেলবো। আহ
রানা, তুমি না আমাকে বলেছিলে আর কখনো সিগারেট খাবে না?
হ্যাঁ, তোমারে আমি এই কথাটা কইছিলাম। কেন কইছিলাম তুমি জানো না? তোমারে পড়ানোর জন্য আমি এই কথা কইছিলাম, আর সিগারেট খামো না। আমি তো সিগারেট ছাড়া থাকতে পারবো না। আমার শিরায় শিরায় সিগারেটের ধোয়া চলাফেরা করে। মানুষের শিরায় রক্ত চলাফেরা করে না, আমার শিরায় কোনো রক্ত চলাফেরা করে না। আমার শিরায় তো এই সিগারেটের ধোয়া চলাফেরা করে। আমি এই সিগারেট ছাড়তে পারবো না।
কিছুদিন আগে তো তুমি আমাকে বলেছিলে আমার ভালোবাসা তোমার শিরে শিরে বহমান আছে, এখন বলছো সিগারেট, আমি কোনটা বিশ্বাস করব?
হ, তোমারে আমি কইছিলাম, কারণ তোমারে আমি পড়ানোর জন্য এই কথা কইছি। তোমার যদি তখন আমি সত্য কথা কইতাম তাহলে তো তুমি আমার প্রেমে পড়তা না। এই জন্য আমি তোমারে কইছি আমার এই শিরায় তোমার ভালোবাসা চলাফেরা করে।
তাহলে কি তুমি আমাকে কখনো ভালোবাসোনি?
হ, তোমারে আমি ভালোবাসছি। তোমারে কি আমি একবারও কইছি আমি তোমারে ভালোবাসি নাই? আমি তোমারে ভালোবাসছি আর এখনো বাসি। এই সিগারেটেও আমি ভালোবাসি।
না, হয় তোমার জীবনে সিগারেট থাকবে না আমি থাকবো, এখন তুমি চুজ করো কে থাকবে।
যদি ছাড়াছাড়ি বিষয় আসে আমি অবশ্যই তোমারে ছাড়বো, এই সিগারেট ছাড়তে পারবো না। এই সিগারেট আমার জীবনের সাথে মিশে গেছে। আমার তো একটা গার্লফ্রেন্ড ছিল, সেটা তুমি ভালো করে জানো। ও চলে যাওয়ার পরে আমি এই সিগারেট ধরি। আমি একটা জিনিস ভাবছি, জীবনে মেয়েরা আসবো আর যাইবো, কিন্তু এই সিগারেট জীবনের সাথে যদি একবার মিশা যায়, এই সিগারেট আর জীবন থেকে যাইবো না। তাই আমি তোমার এই ছাড়মু, তুমি যাইতে পারো।
নেশা খোরের না একটা লিমিট থাকে বুঝছো, আর তুমি না সেই লিমিটও ক্রস করে চলে গেছো। থাকো তুমি তোমার সিগারেট নিয়ে, ধোকাবাজ বেইমান কোথাকার একটা।
চর মাইরা চলে গেল ব্যাপার না, এরকম চর আমি আরো খাইতে পারবো, এরপরেও এই সিগারেট ছাড়তে পারবো না। এই সিগারেট আমার জীবনের সাথে মিশে গেছে। ওর মতো মেয়ে আসবো আর যাইবো, এই সিগারেটের নেশা যারা পড়ছে ও বুঝে আসলে সিগারেটের নেশাটা কি। বেটা তাড়াতাড়ি শুরু কর সিগারেট খাওয়া, বুঝছস? মেয়ের নেশা বাদ দিয়াতে। দেখলি না এই সিগারেটের জন্য ওই মেয়েরে আমি সাইরা দিলাম।
ওরকম মেয়ে আসবে, ওরকম মেয়ে যাবে, তবু সিগারেট ছাড়া যাবে না।
এই তো ব্যাপারটা বুঝতে পারছস। চল বিনটা আরেক মেয়েরে পটামু।